আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দুইটি জিনিস আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে Telegram এ Ton দিয়ে কিভাবে আপনারা স্টার পারচেস করবেন এবং হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিভাবে প্রিমিয়াম করবেন। আর হচ্ছে আপনি চাইলে অন্য কারো অ্যাকাউন্টও কিন্তু এখান থেকে ভেরিফাই করে দিতে পারেন, বিষয়টা বুঝতে পেরেছেন? এবং আপনি চাইলে সরাসরি Ton দিয়ে আপনি Telegram এ অ্যাডও দিতে পারবেন। তো অ্যাডটা কীভাবে দিতে হয় এটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো না, অপশনটা শুধুমাত্র আপনাদেরকে দেখাই দিব। আপনারা যদি অতিরিক্ত কমেন্ট করেন কিংবা লাইক করেন, পরবর্তীতে ইনশাল্লাহ এই অ্যাডের বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিব। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি দুইটা জিনিস দেখাবো, একটা হচ্ছে কিভাবে স্টার কিনবেন এবং কিভাবে আপনার অ্যাকাউন্টে আপনি প্রিমিয়াম করবেন, ঠিক আছে? আচ্ছা, এছাড়া হচ্ছে আমরা কিন্তু হচ্ছে এখানে অনেক কম রেটে হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই করতে পারতেছি। এছাড়া স্টার এখান থেকে বাই করতে পারতেছি। আপনি যদি হচ্ছে সরাসরি Telegram এর ভিতরে যে অপশনটা রয়েছে ওখানে থেকে আপনি হচ্ছে স্টার বাই করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। ওখানে কিন্তু অনেক বেশি খরচ, অন্যান্য মানে ওখানে যে খরচটা সেই খরচের তুলনায় আজকের এই ভিডিওতে যে অপশনটা দেখাবো এখানে খুবই কম খরচ। তো এখানে এটা হচ্ছে করার জন্য সরাসরি আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখা দিচ্ছি। আপনারা মানে ভিডিওটি পরিপূর্ণ দেখে আপনারা এই কাজটা করতে পারেন। আর আপনারা যারা Telegram এ বিভিন্ন বোর্ডের মাধ্যমে আর্নিং করতে চাচ্ছেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি পোস্ট রয়েছে, পোস্টে কিন্তু আমি অনেকগুলো ভেরিফাইড প্রজেক্ট আপনাদের মাঝে অ্যাড করেছি, আপনারা চাইলে সেগুলোতে কাজ করতে পারেন। আর একটা বিষয় বলি, আপনারা হয়তো বা এই ভিডিওটি 6 মাস কিংবা 1 বছর পরে দেখবেন, তখন কিন্তু ওই বোর্ডগুলো নাও থাকতে পারে, বিষয়টা বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখতেছেন আজকে, আপনি 3 মাস পরে কাজ করলে আপনারা আমাদের গ্রুপের আপডেটগুলো ফলো করে কাজ করার চেষ্টা করবেন। আর আমাদের Telegram চ্যানেলে আমরা অনেক ধরনের প্রজেক্ট শেয়ার করে থাকি যেগুলো ভেরিফাইড, এগুলোতে ফ্রিতে কাজ করে অনেক বেশি বেশি আর্নিং করা যায়। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে যাই বিস্তারিত আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের Telegram চ্যানেলে চলে আসলাম। তো বর্তমান হচ্ছে Telegram এ বিভিন্ন বোটের একটা ঝড় চলতেছে। কথায় আছে না যে ঝড়ের সময় যত বেশি আম কুড়াবেন তত বেশি আপনার লাভ। তো বর্তমান হচ্ছে Telegram এ অনেক ভালো ভালো প্রজেক্ট আসতেছে। এই প্রজেক্টগুলোতে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি ইনকাম হবে। তবে বাছাই করে কাজ করতে হবে। আমরা কিন্তু এখানে ভেরিফাইড প্রজেক্টগুলো এখানে শেয়ার করেছি, আপনারা চাইলে এগুলোতে কাজ করতে পারেন। তো যাক, আজকে আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের হচ্ছে Telegram অ্যাকাউন্ট আমরা কীভাবে প্রিমিয়াম করব, কীভাবে স্টার কিনবো, তো আবার Ton দিয়ে। তো এটা করার জন্য এই যে দেখেন এখানে হচ্ছে একটা প্রিমিয়াম স্টার্স হেয়ার লেখা রয়েছে, এখানে চাপ দিয়ে ধরে এই লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। ওকে, আচ্ছা, কপি করা হলে সরাসরি আপনারা কি করবেন, আপনারা হচ্ছে Ton কিপার যে সফটওয়্যারটি রয়েছে এই Ton কিপার সফটওয়্যারটি আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে সর্বপ্রথম এরকম অপশন চলে আসবে। এখানে আপনাদের অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই এখানে অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। Telegram এর হচ্ছে আপনার হচ্ছে প্রাইভেট কি দিয়ে এখানে মূলত আপনার অ্যাকাউন্টটি আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে ব্রাউজারে ক্লিক করে দেবেন। ব্রাউজারে ক্লিক করার পর নিচের দিকে সার্চের অপশন আছে, এখানে ক্লিক দিয়ে এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে গো অপশন আপনি ক্লিক করে দেবেন। তারপর সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে।
তো এখানে আসার পর এখানে দেখেন, এখানে উপরের দিকে আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন এখানে স্টার অপশন রয়েছে, এখানে প্রিমিয়াম অপশন রয়েছে, এখানে নাম্বার অপশন রয়েছে, এখানে আরও বেশ কিছু অপশন, এখানে অ্যাড অপশন রয়েছে। তো আমরা হচ্ছে আজকে মূলত স্টারটা কীভাবে কিনতে হয় সেটা আগে দেখাই। এই যে স্টার এখানে যে অপশনটা রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে খুবই অল্প দামে অনেক ভালোভাবে আপনি এখানে স্টারগুলো কিনতে পারবেন। যেমন দেখেন হচ্ছে এখানে যদি আপনি 1000 স্টার কিনেন, 1000 স্টারের দাম হচ্ছে আপনার মাত্র হচ্ছে 2.58 হচ্ছে Ton যাবে। সেক্ষেত্রে আপনার হচ্ছে 10, আর ওদিকে হচ্ছে আপনার 3, 13, 14-15 ডলারের মতো আপনার খরচ হবে। আর যদি আপনি সরাসরি 1000 স্টার যদি আপনি Telegram এ যদি কিনতে আসেন তাহলে কত লাগে আমি দেখাচ্ছি। তো আমি সরাসরি Telegram এ দেখেন এখানে যদি আমি কিনি, দেখেন এখানে 1000 স্টার কেনার জন্য আমার কত টাকা যাচ্ছে, এখানে 2769 টাকা যাচ্ছে, বিশাল একটা অ্যামাউন্ট। আমি কিন্তু এইভাবে কিন্তু আগে কিনতাম, আসলে এইভাবে কিনে যে লস, এটা হচ্ছে কেবল বুঝতে পারতেছি। তো আমি ঘাটে ঘুরে মানে রিসার্চ করে দেখলাম যে এখান থেকে আমাদের কিনাচ্ছে সরাসরি, এখানে কিনলে আবার আপনার মাস্টার কার্ড লাগবে, আর এখানে মাস্টার কার্ড এগুলো কিছুই লাগতেছে না, এখান থেকে আমাদের সুবিধা হচ্ছে। তো আমি এটা কিনবো আর কি। হ্যাঁ, তো এখান থেকে সরাসরি কেনার আগে আমাদের হচ্ছে Telegram এর ইউজার নেমটা কপি করতে হবে। আমার Telegram এর ইউজার নেমটা কপি করে আমি সরাসরি এখানে চলে আসলাম। আসার পর এই যে দেখেন এখানে আমার ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে সরাসরি আমি এখান থেকে চলে আসবো। এই যে দেখেন 1K, এটা হচ্ছে আমি কিনবো। 1K এর জন্য আমার হচ্ছে যাচ্ছে 2.58 মূলত হচ্ছে স্টার যাবে, সমস্যা নাই। আর যদি এটা কিনি 1.5K অর্থাৎ 1500 স্টার, এটা হচ্ছে 3.87 যাবে। তো যাই হোক আমি এটাই কিনি 1500, আমার কারণ তিনটা Telegram অ্যাকাউন্ট আছে, তিনটাতেই কিছু কাজ করব। তো এখান থেকে হচ্ছে বাই, এই যে স্টার, এখানে হচ্ছে Telegram stars, এখানে ক্লিক করে দিচ্ছি। আপনার অ্যাকাউন্টে যদি হচ্ছে ইয়ে থাকে, Ton থাকে, সেক্ষেত্রে এটা বাই হয়ে যাবে। আমি এখানে হচ্ছে বাই, এখানে ক্লিক করে এটা বাই করে ফেলতেছি। দেখেন এটা হচ্ছে এই সাইডে নিয়ে আসবো, $22 বিনিময়ে আমি পাচ্ছি কত, 1500 স্টার। ওকে, তো আমি এটা হচ্ছে $22.48 বিনিময়ে আমি কিন্তু এখানে 1500 স্টার কিনে ফেললাম। আচ্ছা, তো কিনে ফেলার পর এই যে প্রিমিয়াম নামে যে অপশনটি রয়েছে, এখানে যদি আমি এখন ক্লিক করি, এখানে আপনাদের যাদের হচ্ছে অ্যাকাউন্ট আপনারা প্রিমিয়াম করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে প্রিমিয়াম অপশনে ক্লিক করলে দেখেন আমার এটা হচ্ছে স্টারের পেমেন্টটা প্রসেসিংয়ে রয়েছে, প্রসেসিংটা কমপ্লিট হোক। হ্যাঁ দেখেন আমার এটা কিন্তু এই যে 1500 স্টার আমার এটা বাই করা হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে এখন এই প্রিমিয়াম অপশন আমরা যদি যাই, এটা হচ্ছে আবার রিলোড দিচ্ছে হয়তোবা। আর যাক, এই প্রিমিয়াম অপশন আমরা চলে আসলাম। প্রিমিয়াম অপশন আপনারা যখন আসবেন, এই দেখেন বাই প্রিমিয়াম ফর ইউজার, এই ইউজার এখানে ক্লিক করে দেবেন। এক বছরের জন্য আপনার $28.99 লাগবে মাত্র, ঠিক আছে। আর যদি 3 মাসের জন্য করেন সেক্ষেত্রে $11.99 লাগবে, 6 মাসের জন্য করলে $15.99 লাগবে। তো আপনি এখানে হচ্ছে ইউজার নেমটা দিয়ে দিবেন। এখানে ইউজার নেম দিয়ে এই যে এখানে হচ্ছে আপনি এখানে কোনটা হচ্ছে আপনি প্রিমিয়াম করবেন সেটা সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আপনি এই যে এখানে হচ্ছে গিফট Telegram প্রিমিয়াম, এখানে ক্লিক করলে আপনার এটা প্রিমিয়াম হয়ে যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে আমার মানে অলরেডি আমার তো Telegram অ্যাকাউন্ট প্রিমিয়াম করা রয়েছে, এই জন্য এরকম দেখাচ্ছে আর কি। বিষয়টা বুঝতে পেরেছেন? তো আশা করি আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝাতে পেরেছি। এছাড়া এখানে অ্যাডস নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আপনি অ্যাডস ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? অনেক ধরনের এখানে সিস্টেম রয়েছে আর কি। তো যাক, সব কিছু এখানে দেখা দিলাম আপনাদেরকে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের Telegram চ্যানেলে অথবা হচ্ছে আমাদের গ্রুপে আপনারা প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।